প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার রেল লাইনের সাথে ফুটপাতে। এখানে আজকে আপনাদেরকে দেখাবো, এখানে অনেক পাঁচমিশালি মাছ বিক্রি করা হয় রাজধানীতে। এখানে রাজধানীর যারা নিম্ন আয়ের লোক তারাই আসলে এই মাছগুলা তারাই কিনতে আসে। এখানে অনেক সবচেয়ে কম টাকায় মাছগুলা বিক্রি করা হয়। সব ধরনের মাছ, নদীর চাষের সব ধরনের মাছ এখানে বিক্রি করা হয়। আর রাজধানী কারওয়ান বাজার মাছের আড়তের সাথে রেল লাইনের সাথে এখানে পাঁচমিশালি শুরু করিয়া দেশীয় সব ধরনের বা নদীর মাছও বিক্রি করা হয়। আর যারা সাধারণ মানুষ তারা এখান থেকে মাছ সংগ্রহ করে, যারা হোটেল ব্যবসায়ী তারাও এখান থেকে মাছ সংগ্রহ করে। আর তার একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কত হয়েছে?
আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।
দাঁড়ান দাঁড়ান, আগে বাইন্দেন না ভাই, ফোন দিয়ে নেই।
টাটকা মাছ ভাই, দেখা লাগবে না, দেখা লাগবে। তেলাপিয়া আছে 140, তেলাপিয়া 140।
ওই গিলাস মাছ 3 কেজি হয় না, 2.5 কেজি হয় একটা।
মির্গা মাছ 2.5 কেজির উপরে হবে, 280 টাকা কেজি।